এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। আওয়াজ দিতে হবে, যেটা সত্য সেটা বলবেন। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আছে না নাই? আপনাদের এলাকার কথা বলি নাই, অধিকাংশ মসজিদে অধিকাংশ মসজিদে সুদখোর সভাপতি আছে না নাই? অধিকাংশ মাদ্রাসায় ঘুষখোর দুর্নীতিবাজ সভাপতি। ইমাম পাল্টানো সহজ, সুদ ঘুষ মুক্ত করা সহজ নয়। আছে না নাই? উচিত কথা কইলে ইমামের চাকরি থাকে না, কিন্তু বেনামাজি যে মসজিদের কমিটি, এটা নিয়ে কোনো মাথা কামায় নাই। আছে না নাই? রাগ করতেছেন আবার? কিছু কথা বলতেই হবে নাকি? সমাজের ভিতর যারা মাতবার, সমাজের ভিতর যারা মাতবার যদি ন্যায় বিচার করতে পারে, আরশের নিচে তারা ছায়া পাবে। তিনজন ব্যক্তির দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। কয়জন? একসাথে বলেন, কয়জন? তিনজনকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম একটা গোপন ফাঁদ। কি ফাঁদ? গোপন ফাঁদ। আর এই গোপন ফাঁদটা উদ্বোধন করবে আল্লাহ তিনজন ব্যক্তি, তার ভিতর একজন, এক নম্বরে শহীদগণ। এক নম্বরে কি? জোরে কোন। দুই নম্বরে আলেম, দুই নম্বরে কি? আলেম। তিন নম্বরে দানবীর, তিন নম্বরে দানবীর। এই তিনজনকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। আচ্ছা, এই তিনটে বিষয় আপনারা কি জানেন?
জানার দরকার আছে না নাই? একসাথে বলেন। তিনটা বিষয় আমি যদি কথা টান দিই, এর ভিতর অনেক কিছু পেয়ে যাবেন, অনেক কিছু পাবেন। আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? আমারে বানাইছে কে? আপনারে বানাইছে কে? সব কিছু বানাইছে কে? আল্লাহ। তাহলে এই যে আজকের মাহফিলটা যে আপনারা সাজাইছেন, পোস্টার করছিলেন, এর একটা উদ্দেশ্য আছে না নাই? আছে। তাহলে আজকের যে মাহফিলটা করতেছেন এই কমিটিবৃন্দ, এর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ যে আমাদেরকে বানাইছে, এর একটা উদ্দেশ্য আছে না নাই? আছে। আল্লাহ বলতেছেন সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ জোরে কোন। আর মা বাবার খেদমতের কথা বলছে কে? সেটাও আল্লাহ। এবার দলিল, ওয়া ওয়াসাইনাল, তাদেরকে ইহসান করো, মা বাবাকে ভালোবাসার কথা উল্লেখ করছে কে? একসাথে বলেন। আর সেই মা বাবারে ভালোবাসা কি আমরা দিতে পারি? এই যুবকরা কথা বলতে হবে, দিতে পারি? আজকে শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, ফোন আসে, দুলাভাই মা তো অসুস্থ, কয় নিয়ে যা ময়মনসিংহ প্রাইভেট ক্লিনিকে, টাকার অভাব নাই। নিজের মা অসুস্থ, ফোন গেছে, কই গ্রামের আবুল ডাক্তার আছে, ওর কাছে তো একটা প্যারাসিটামল ওষুধ এনে খাওয়া। এই কথা বল না কেন? একটা মা দশটা সন্তানরে ঘরের ভিতর জায়গা দিছে, একটা ঘরের ভিতর দশটা সন্তান লালন পালন করছে, আর দশটা সন্তান বড় হওয়ার পরে দশটা বাড়ির মালিক, মার জন্য একটা রুম নাই। খালি ঠিক নাকি? ডাবল ঠিক কর। মুরব্বী আপনারা কয় ভাই? চার ভাই। বোন তাহলে কয়টা হলো? মা বাপ কয়টা? তাহলে দশটা। তাহলে মোট কয়জন? দশ জন। আচ্ছা, আপনাদের ঘর ছিল কয়টা? সত্য কথা বলবেন, ছোটবেলায় দুইটা। দুইটা ঘরের ভিতর কয়জন ছিল? দেখেন নাকি আপনি কি আমার হাতে আইছেন? ও এই গ্রামের তো। আচ্ছা, দুইটা ঘরের ভিতর দশ জন ছিল। দেখেন, আচ্ছা আপনারা চার ভাই, চার ভাইরা এখন কি দুটো ঘরই আছেন কি?
না, এখন তো অনেক ঘর,
অনেক ঘর এরকম আছে না নাই? কথা কন।
একটা বাপ মা একটা ঘরের ভিতরে তোমারে জায়গা দিছে, আমারে জায়গা দিছে, দশটা সন্তান লালন পালন করছে, কিন্তু আজকে আমরা বড় হওয়ার পরে দশটা বিল্ডিং এর মালিক, মার জন্য একটা রুম নাই। কথা কন ঠিক কিনা? সোনের ঘরে বন পাতা দিয়া, বাঁশ পাতা দিয়া মা তোমাকে আমাকে রান্না করে খাওয়াইছে। আজকে হয়তো তুমি বিল্ডিং এর মালিক, আজকে হয়তো তুমি দশতলা বিল্ডিং এর মালিক, তুমি ঢাকা শহরে বাড়ি করছো, তাই দেখে সোনের পাতার ঘরের কথা বলা যাবে না। কথা কন ঠিক কিনা? বলা যাবে? আচ্ছা, আপনারা কি আমার সময় দিবেন নাকি শেষ করে দেবো? সবাই সময় দিবে তো? আল্লাহ আকবার কন, আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত। ভাই একটু পিছন দিকে, আমি কইছিলাম না যে আমি তো মানে নড়াচড়া করি বেশি, আমার ভিডিও দেখেন নাই? হ্যাঁ, আর একটু সামনে, হ্যাঁ আর একটু যাবে, আর একটু, হ্যাঁ তাও তো ভাব আসে না রে, মানে ছোট মানুষ তো বুঝছেন। এটা আবার উঠান কে? আমি চাই বসাইবেন লেগে আর একজন উঠান। আ ছোট মানুষ না, আপনারা কি আমার দেখতেছেন? কে রে জাদুরও তো আমার তো দুই নম্বরই করে। কে রে পোলা বানানো হাসুস কে? তোর তো বোনাসের কথা কই নেই, তোর কিছু আছে। হ্যাঁ এবার ঠিক আছে নি? আপনারা আমার দেখতেছেন, আমিও আপনাদেরকে দেখতেছি, ভালো লাগবে না? আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। নাকি একটু রাগ করতেছেন আবার? এটা হাসি আনন্দ করতে হয় না? তাছাড়া এই রাত্রিতে লোকজন জমা করে রাখা অত সহজ ব্যাপার? দেখেন এই যে এগারোটা বাজে। আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আচ্ছা, আপনারা কি আমার প্রেমে পাগল হয়েছেন নাকি কোরআনের প্রেমে? জোরে কন। আল্লাহ এবং রাসূলের প্রেমে পাগল যারা, তারা আর ঘরের ভিতর থাকতে পারবে না, পাগলের মতো ছুটে আসবে। কতক্ষণ ঠিক কিনা? আপনারা একটা শান আমার সাথে টান দেন। ও নবীর প্রেমিকেরা, আর দিয়ে সাগরা মরণের ভয় করে না প্রেম তো, বলেন বলেন, প্রেম তো ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার কোন। খ্যাতের আল কাটতে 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 ওই একটু তেরা হয়েছে, আর একজন খেতে আধা চলে আসে, বেকা হয় নাই? ওই সিটারও মসজিদের সামনে কাতার যা কয় কাতার সোজা করো। খ্যাতের আল যে তিন জায়গায় বেকা করছে, ও যা কয় কাতার সোজা করো। আছে না নাই? নামাজ হইব? ভাই রাগ করেন না, একটা জিনিস যতদিন আপনি খাবেন ততদিন সারা জীবন কান দিয়া ফাইটে চোখের পানি দিয়া মসজিদ ভিজাইবেন, দোয়া কবুল হবে না। আবার মরে গেলে জান্নাতের ঘ্রাণও পাবেন না। সেটা কি? হারাম খাওয়া যাবে না। হারাম কি খালি সুদের ভিতর রয়েছে? আর কোন জায়গায় আসেনি? আছে। হ্যাঁ, টাকা ভাড়া দিবেন কইছে? হ্যাঁ, ও ও ঠিক আছে ঠিক আছে, তাহলে দিয়েন। কই কমিটির বাইরে কই টাকা পয়সা দিয়েন, ওই যে লাইভে বলে দিছে হুজুরকে টাকা ভাড়া দিতে হবে, কামা গেছে, তাহলে এসে ওয়াজ করা লাগবে।
আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মারে সংসারে না করলে হাজারো দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে মা বাবাকে ইহসান করার কথাই আমার আল্লাহ ঘোষণা করেছে রে ভাই। মা বাবাকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। আমার দয়াল নবী মায়ার নবী কয়, হে সাহাবীরা রে, আমার মা আমেনা যদি জীবিত থাকতো, আমার মা আমেনা তার দুইটা পায়ের চামড়া দিয়া যদি বানায় দিতাম, তবু ঋণ শোধ করতে পারতাম না। এই জন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে দশটা গরু জবাই করে গ্রামের মানুষ খাওয়ায়। আচ্ছা, ওই খাওয়াতে কোনো লাভ হবো? যে হুজুর ফতুয়া দিব ওর ভিতর ভেজাল আছে। রাগ করতেছেন নাকি? আমার কথার বিরুদ্ধে যেটা বলবে আমি মনে করব ও খাওয়ার জন্য পাগল। আর যে সন্তান বাচ্চা থাকতে মা বাবারে বাদ দিছে, ও জবাই গরু জবাই করে অনুষ্ঠান করবে, কলজে ভরে আত্মা ভরে দোয়া করবে। আর যে বাচ্চা থাকতে মা বাবারে বাদ দেয় নাই, মরার পরে দশটা না বিশটা গরু জবাই করে উট জবাই করে যদি খাওয়ায়, তাও আর জুতোর বাড়ি দেবে। এই কথা বল ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? বন্ধুরা রে আমার, পৃথিবীর বুকে যত বান্ধবী তালাশি করো, আমার নান্দাইল উপজেলার যুবক বাইরা রে, ভালো করে শুই না নাও, জীবনে যত বন্ধু তালাশ করো, বান্ধবী তালাশ করো, মা বাবার মতো বন্ধু আর বান্ধবী দুনিয়ার বুকে পাওয়া যাবে না। আরে মায়ের মতো এমন বান্ধবী তালাশ কইরা পাওয়া যাইব না রে ভাই। বন্ধুর কাছ থেকে দশ হাজার টাকা ধার নিবা, যেই দিন তোমার দেওয়ার ডেট ওই দিন না দিলে সম্পর্ক থাকে না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। বাপ নামক বন্ধুর পকেটে থেকে জীবনে কত টাকা নিলাম গো, কোনদিন তো তোমার আমার বাপটা হিসাব করলো না। এ মুরব্বি বাবারা, ভালো করে শুই না না ওরে ভাই, আমার রহমাতাল লিল আলামিন মা বাবার কথা বললে না, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? মা বাবা জান্নাত, মা বাবাই জাহান্নাম। এ ভাই লক্ষ্য করেন, আমার মতো হুজুর না, মক্কা মদিনার ইমামের সাথে বন্ধুত্ব লাগায়া যদি তারে দিয়া জানাজা করান, তারপরেও কাজ হবে না যদি আপনার মা আপনার প্রতি বেজার থাকে। কথা কি বুঝতেছেন? আমার মতো হুজুরের সাথে সম্পর্ক থাকবার না থাক, মায়ের সাথে সম্পর্ক রাখতেই হবে। কথা কন, মা তোমার সবচাইতে প্রিয়জন, মা তোমার সবচাইতে আপনজন। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মূল আলোচনার ভিতর চলে যাই, লক্ষ্য করে শুনবা। আমার রহমাতাল আলামিন নবী দুনিয়ায় আইছে রে ভাই, আমার নবীর জন্য আসমান পাগল, আমার নবীর জন্য জমিন পাগল। আসমান কয় আমার নবী, জমিন কয় আমার নবী, রাত কয় আমার নবী, দিন কয় আমার নবী। আর আমার আল্লাহ বললেন, ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হইল রহমতের নবী রে, সোনার যুবকের দলেরা। আমার নবী হইল রহমতের নবী, আমার নবী আমাদের নবী, আমার নবী আসমানের নবী, আমার নবী জমিনের নবী, আমার নবী গাছের নবী, আমার নবী মাছের নবী, আমার নবী নদীর নবী গো, আমার নবী নবীদের নবী, আমার নবী স্বয়ং আল্লাহর নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যখন দুনিয়াতে আগমন করেছে রে ভাই, এ মুরব্বী বাবাজিরা রে, ওই দিন আসমানে একটা কান্নার রোল পইরা যায়, ওই দিন এমন একটা কান্নার রোল পইরা যায়। সবচাইতে বেশি আফসোস করছে, সবচাইতে বেশি কান্না করছে ইবলিস শয়তান। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, আমার নবী যখন দুনিয়াতে আইছে গো, আমার আল্লাহ পাঠাইবে দুনিয়াতে আমার নবীকে রহমত স্বরূপ কইরা। আরে মায়া মেনা কয়, আমি যেই দিন আমার নবীর বাবা আব্দুল্লাহর সাথে ছিলাম গো, আমি বাসর ঘরে ঢুকবো আর আমি তাকায়া দেখলাম, আমি তাকায়া দেখলাম আমার স্বামীর কপালে একটা নূরের আলো ঝলমল করতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি তাকায়া দেখলাম নূরের আলো ঝলমল করে গো। আমার স্বামী যখন আমার বাসর ঘরে প্রবেশ করলো, আমি তাকায়া দেখি গো, ওই আলোতে আমার পুরা ঘর আলো হয়ে গেছে গো। আর আমার স্বামী যখন আমার একটা চুমা মাইরা দিছে আমার কপালে, আমার স্বামী একটা চুমা যখন মাইরা দিছে গো, আমি তাকায়া দেখলাম আমার স্বামীর কপালে আলো নাই, আমার স্বামীর কপালে আলো বন্ধ হয়ে গেছে। এইবার আলো ট্রান্সফার করছে কে? জোরে কন। আমার নবী আইছে রে, কথা সংক্ষিপ্ত করব। মা আমেনা কয়, আমার স্বামী যখন ব্যবসায় যাইব, আমার জাদু আমার পেটের মধ্যে, আমার পেটটার ভিতরে সন্তান আছে বোঝা যায় না। আমি যদি কোনো কাজের মধ্যে হাত বাড়াই ওই কাজের ভিতর বরকত পাই। মা আমেনা বলে আমি যখন পানি তুলতে যাই গো, আমি যখন পানি তুলতে যাই, আরে কূপের সামনে গেলে পাড়া প্রতিবেশী মহিলারা পানি তুললে পানি তাকে নিচে, আর আমি আমেনা যখন কূপের সামনে দাঁড়াই কূপের পানি নিচে থাকে না, উপরে উঠায় আসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা বলে আমি যখন কূপের পানি নেই, পাড়া প্রতিবেশী মহিলারা চারদিক দিয়ে বেষ্টন করে পালাইছে। মহিলারা কয় আমেনা তোমার কাজ করতে হইব না, তুমি শুধু কূপের সামনে দাঁড়ায় থাকবা, আমাদের যত পানির প্রয়োজন আমরা পানি নেব। ও আমেনা তুমি শুধু কূপের সামনে দাঁড়ায় থাকবা, আমরা পানি নেওয়ার পরে তোমার পানি আমরা তোমার বাড়িতে পৌঁছাইয়া দেব। আমিনা বলে শুধু তাই না, আমি রাস্তা দিয়ে হাইটা গেলে আকাশের পাখিগুলো আমারে সালাম দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আইছে রে। মা বাবার খেদমত সম্পর্কে আমি একটু কথা বইলা যাব। এ আমার বাবাজিরা ভালো করে শুইনা নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী দুনিয়াতে আইছে গো, সারাটা দুনিয়ায় আলোকিত হয়ে যায়। আমার নবী যখন দুনিয়াতে আসে, আমেনা বলে একদিন পার হয়, দুই দিন পার হয়, তিন দিন পার হয়, সাত দিন পার হয়, কিন্তু আমার সন্তান রেখে হই নাই না। ওই সময়ের প্রথা ছিল বাজান, ওই সময়ের প্রথা ছিল মক্কার জমিনে যারা সন্তান জন্ম দেয় এই সন্তানগুলো তাইফের মানুষগুলো কিনে নিয়ে যায়। ওই সময়ের প্রথা। মক্কার মানুষেরা বাচ্চা জন্ম দিত আর তায়েফের মানুষেরা কি নিয়ে যেত, তারা লালন পালন করে বেশি দামে বিক্রি করত। বন্ধুরা রে আমার, আমি মক্কার ইতিহাস নয় বাক্কার ইতিহাসের কথা বলেছি। তখনকার সময় নাম ছিল বাক্কা। আমার নবী বাক্কার জমিনের ভাই এক সপ্তাহ পার হয়, আমার নবীরে কেউ চয়েস করে না। আমেনা কয় কত মানুষ আসে গো, কত মানুষ আইসে ঘুইরা যায়, আমার জাদুরে চয়েস করে, আমার জাদুরে চয়েস করে। আমি যখন বলি এই জাদুর বাবা নাই, মানুষগুলো আমার জাদুরে এইবার নেয় না, সবাই ফেলে রেখে চলে যায়। আরে বারো দিন পার হয়ে গেছে গো, তেরো দিনের মাথায় হালিমা তো সাদিয়া বাক্কার জমিনে বাচ্চা তালাশি করিতেছে, বাড়ি বাড়ি ঘুইরা। আল্লাহু আকবার কোন। আরে হালিমা তো সাদিয়া বলে আমি বাচ্চা তালাশি করি। হালিমা তো সাদিয়ার কোলে একটা বাচ্চা রে ভাই। হালিমা তো সাদিয়া বলে আমি বাড়ি বাড়ি বাচ্চা তালাশি কইরা কইরা আমি যেই বাচ্চাটা চয়েসে করি গো, ওই বাচ্চা নিতে চাইলে আমারে মানুষজন বলে, ও হালিমা, তোমার কোলে একটা বাচ্চা দেখা যায়, তোমার কোলে একটা বাচ্চা দেখা যায়, তোমার শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তুমি তোমার বাচ্চারে দুধ পান করাইবা নাকি আমরা বাচ্চা দিলে সেইটারে খাওয়াইবা? ও হালিমা রে, তোমার কাছে বাচ্চা দেওয়া যাবে না। হালিমা তো সাদিয়া বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কানতে কানতে আর এক বাড়ি যায়। সে বাড়িতে গেলে তারাও বাচ্চা দেয় না, আর এক বাড়ি যায় পরের দিন সেখানেও যায় বাচ্চা পায় না। হালিমা তো সাদিয়ার স্বামী বলে, হালিমা রে, ও হালিমা বুইজা বালাইছি, আমাদেরকে কেউই বাচ্চা দিবে না, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি চলো যাই, আমরা আর থাকবো না। হালিমা তো সাদিয়া কয়, এই স্বামী গো, আর একটু তালাশি করি না কেন, চলেন যাই আর একটু তালাশি করব। আরে হালিমা তো সাদিয়া বাচ্চা পাই না রে নান্দাইল উপজেলাবাসীরা। এইবার যাওয়ার পথে যখন বাক্কার জমিন ছেড়ে চইলা যাই রে ভাই, যাওয়ার পথে ডাইনের দিকে একটা বাড়িতে তাকাই যে আমার রহমাতাল লিল আলামিন নবীরে দেইখা ফালাইছে। আল্লাহু আকবার কর। আমার নবীর দিকে চোখ পইরা গেছে গো, আর আমার নবী মায়া মেনার কোলে বইসা হালিমা তো সাদিয়ার দিকে তাকাইয়া, আমার নবী ছোট্ট বাচ্চা, তেরো দিনের বয়সের বাচ্চা, আমার নবী এরকম ভাবে ঠোঁট কামড়াই, জিহ্বা কামড়াই হালিমা তো সাদিয়ার দিকে তাকাইয়া আল্লাহু আকবার।